আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। তো আগের একটা ভিডিওতে বলেছিলাম কোয়েল পাখিগুলো অনেক বড় হয়ে গেছে। তো বড় হওয়ার কারণে পাক লোম জ্বালিয়ে গেছে, পালক জ্বালিয়ে গেছে। তো সেই জন্য এরা এতটুকু উচ্চতা উড়ে উড়ে বের হয়ে যাচ্ছিল। সেই জন্য আর কি পাখির একটা খাঁচা এটা কিনেছিলাম দোকান থেকে, সেটার ভিতরে দিয়ে এটার ভিতরে লাইট দিয়ে দিয়েছি। দেখেন এগুলো এখন বয়স হচ্ছে 10 থেকে 11 দিন এরকমই হবে। তো এগুলো এই বয়সেই বের হয়ে যাচ্ছে উইরা উইরা, মানে এগুলো পাখা অলরেডি তৈরি হয়ে গেছে, ওড়ার জন্য এগুলো প্রস্তুত। সেই জন্য আর কি বাচ্চাগুলো খাঁচার ভিতরে রেখে দিয়েছি। তো সাথে ছোট ছোট ওগুলোর থেকে 6 দিনের ছোট, এটি 3-4 দিন বয়স এগুলার, এই ছোট ছোট যে আছে এখানে ছোট ছোট 5টা আছে। তো এগুলোর সাথে এখন রেখে দিয়েছি। তো দিন হলে দিনের বেলায় এগুলো বাহিরে বের করে রাখি, আর রাত হলে একটু শীতের দিন তো মোটামুটি শীত পড়ে এখন, অক্টোবরের আজ 29 তারিখ। তো এই সময় হালকা হালকা শীত পড়তেছে, সেজন্য আর কি। আর বাইরে একটু বৃষ্টি হইতেছে, বৃষ্টি হওয়ার কারণে ঠান্ডা, তো সেই জন্য একটা লাইট দিয়ে রাখছি। তো রাতে দিই, সকালবেলা আবার বের করে রাখি। তো মাশাআল্লাহ দেখেন বাচ্চাগুলো, এগুলো আরেকদিন আপনাদের ওজন করে দেখাবো 15 দিন বয়স হলে। তো 15 দিন বয়স হলে ওজন দিয়ে দেখবো কত গ্রাম করে হইল। তো এগুলো বাচ্চা ফোটা পরে অনেকে আমার কাছে বাচ্চা চেয়েছে, তাদেরকে আমি বলে দিয়েছি যে এগুলো আমি বিক্রি করার জন্য ফোটাইনি, আপনারা আমি পরে আরো ফোটাইলে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো দেখেন বাচ্চাগুলো দেখে সবাই নিতে চায়, অনেক সুন্দর হয়েছে বাচ্চা। তো এখান থেকে 2টা বাচ্চা একজন চেয়েছে, তাকে দিয়ে দেবো। হ্যাঁ 12টা বাচ্চা আছে, আমি 10টা রাখবো, 10টা ডিমের জন্য রাখবো। তো এগুলো ডিমের থেকে আবার বাচ্চা ফোটানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।